একমাত্র Darsana ইঞ্জিনিয়ারিং নিয়ে এসেছেন ম্যাজিক মেশিন, যেটা আপনাদের নয় থেকে দশ মণ ধান থেকে চাল তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, Darsana ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আপডেট মেশিনারিজ নিয়ে এসে দেখিয়ে থাকেন। ঠিক তারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি তিন ফাংশন মিনি অটো রাইস মিল অথবা ম্যাজিক মেশিন। আপনারা দেখুন, এখানে আপনারা যে ফাংশনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি সম্পূর্ণ আপডেট করা হয়েছে। আপনারা কিন্তু এই মেশিনটি সম্বন্ধে অনেকে পরিচিত আছেন, কিন্তু এটা থেকে আরো আপডেট করা হয়েছে। কি কি আপডেট করা হয়েছে সেটা আমি আপনাদেরকে জানাই। আপনারা যে ফাংশনটি দেখতে পাচ্ছেন, ধান থেকে চাউল তৈরি করা ফাংশন, এই ধান থেকে চাউল তৈরি করা ফাংশনটি আপনারা নয় থেকে দশ মণ ডেলিভারি পাবেন। আপনারা দেখুন, এটা আপনারা পূর্বে কিন্তু ডেলিভারি পেতেন চার থেকে পাঁচ মণ, কিন্তু এখন এটা Darsana ইঞ্জিনিয়ারিং সম্পূর্ণ আপডেট নিয়ে এসেছে, যেটার মাধ্যম দিয়ে আপনাদের নয় থেকে দশ মণ ধান থেকে চাউল তৈরি আসবে। আপনারা দেখুন, এখানে শেল রয়েছে, যে শেলটা আপডেট করা হয়েছে, যে শেলের আপডেটের মাধ্যম দিয়ে আপনারা নয় থেকে দশ মণ ধান থেকে চাউল তৈরি করতে পারবেন। এছাড়াও এখানে Darsana ইঞ্জিনিয়ারিং আরো একটা আপডেট করেছে, যেটা আপনারা পাবেন। এখানে কুয়াটা দেখুন, আপনারা অনেকে বলে থাকেন যে কুয়াটা আমরা পেয়ে থাকি সেটা ফিনিশিং হয় না বা মেহি হয় না। এটা কিন্তু মেহি হওয়ার জন্য Darsana ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে যে এটা একশো পার্সেন্ট কুয়াটা ফিনিশিং হতে হবে বা মেহি হতে হবে। আপনারা এই কুয়াটা নিয়ে অনেকে কমপ্লেন করে থাকেন, কিন্তু Darsana ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য আপডেট ভাবে নিয়ে এসেছে। আপনারা দেখুন, আপনারা দেখুন এখানে যে মোটর ফাংশনটি রয়েছে, মোটরটা কিন্তু হেভি কোয়ালিটি করা হয়েছে। এই মোটরটা হেভি কোয়ালিটি করা হয়েছে এবং হর্স পাওয়ার বাড়ানো হয়েছে, যেটা ফাংশন বাড়ানো হয়েছে পৌনে পাঁচ হর্স পাওয়ার, যেটা আপনারা বাসা বাড়ির টু টোয়েন্টি লাইনে ব্যবহার করতে পারবেন। Four point seven five horse পাওয়ারের মোটর ব্যবহার করা হয়েছে এই মেশিনে। আরো একটা ফাংশন আপনারা দেখুন, এখানে যে গ্রাইন্ডার ফাংশন, এই গ্রাইন্ডার ফাংশনে আপনারা পূর্বে শুধু এটাই ধারণা ছিল আপনাদের যে যে কোনো প্রকার দ্রব্য পাউডার করতে পারবেন। শুধু যে কোনো প্রকার দ্রব্য পাউডারই নাই, এখানে আপনারা ভিজা দ্রব্যগুলো গুঁড়া করতে পারবেন। যেমন শীতের সময় আপনারা যে সকল বড়ি দিয়ে থাকেন, বড়ির ডাউলটা পেশাই করতে হয়, সেই বড়ির ডাউলের পেশাইয়ের জন্য কিন্তু আপনারা এই গ্রাইন্ডার ফাংশনটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ আপডেট। আর আপনারা এটা সম্পূর্ণ ইজি ভাবে ব্যবহার করতে পারবেন আপনাদের বাসাবাড়ির টু টোয়েন্টি লাইনে। আর এই ফাংশনটির সম্বন্ধে আপনাদের তো পরিচিত আছে, এটা আপনারা ভিজা চাউল গুঁড়া করতে পারবেন। যে কোনো প্রকার দ্রব্য যদি পাউডার করতে হয়, শুটকি মাছ, আমের আচার, অন্যান্য দ্রব্যগুলো পাউডার করার জন্য এই ফাংশনটি ব্যবহার করা যাবে। আর এটাতে আপনাদের হলুদ, মরিচ, গোল, ভুট্টা যে কোনো দ্রব্য পাউডার করতে পারবেন সম্পূর্ণ ইজি ভাবে এই গ্রাইন্ডার ফাংশন। কিন্তু এটা কিন্তু একই মোটরে চলবে, যেটা বাসাবাড়ির টু টোয়েন্টি লাইনে। আর একটা সিস্টেম রয়েছে, আপনারা দেখুন এখানে চেঞ্জ আর সুইচ, আপনারা জাস্ট সুইচ চেঞ্জ করে মেশিন চালু করে দিতে পারবেন। এখানে চেঞ্জ করলে যে ফাংশনটি দেবেন সেই ফাংশনটি চলবে। এবং আপনারা যে চাউলের ফিনিশিংটা দেখুন একবার, এই যে নয় থেকে দশ মণ আমরা পরীক্ষা করেছি, ইতিমধ্যে চালু করলাম, চালু করে চেকিং করে দেখাই দিলাম। নয় থেকে দশ মণ ধান থেকে চাউল তৈরি করতে পারবেন আপনারা।
এটা সম্পূর্ণ ফ্রেশ এবং পরিষ্কার আসবে, যার মাধ্যমে এখানে পাখা যোগ করা হয়েছে, যে পাখার মাধ্যম দিয়ে আপনাদের চাউলের ভেতরে যে সকল ময়লা আবর্জনা থাকবে সমস্ত কিছু পরিষ্কার করে দেবে। এবং এখানে যে চালনটি রয়েছে, যে চালনটির মাধ্যমে মরা চাউলগুলো আলাদা করে দেবে। আপনারা দেখুন এই যে মরা চাউল, এগুলো কিন্তু মরা চাউল, এগুলো আপনাদের প্রয়োজন হয় না, চাউলের ভেতরে গেলে আপনাদের খাবারের অসুবিধা হতে পারে, সেই ক্ষেত্রে আপনাদের মরা চাউলগুলো আলাদা হয়ে গেছে। এটা কিন্তু সম্পূর্ণ ইজি ভাবে আপনারা বাসা বাড়ি ব্যবহার করতে পারবেন। আপনাদের মহল্লা অঞ্চলে যেখানে দেখা যাচ্ছে দু বিশটা ঘর বাড়ি রয়েছে, সেখানে কিন্তু আপনারা একজনই এটা ক্রয় করে রেখে দিয়ে ব্যবহার করতে পারবেন। আপনাদের কিন্তু এখানে তেলের ফাংশন বাদে যে কোনো প্রকারের ফাংশনের কাজগুলো কিন্তু করতে পারছেন। এই একটা মেশিনেই সম্ভব হচ্ছে, যেটা আপনাদের শুধু তেলের ফাংশন বাদে সবকিছু ফাংশন হয়ে যাচ্ছে এই এক মেশিনেই। আর এই মেশিনগুলো যদি পেতে হয় সেটা সম্পূর্ণ ইজি ভাবে পেয়ে যাবেন Darsana engineering থেকে। আপনাদের জন্য নিয়ে এসছে, যেভাবে পাবেন জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে পৌঁছে দেবো। আপনারা সেখান থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যম থেকে এই রাইস মিলটি সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আর একটা ফাংশন রয়েছে, যে সিস্টেমটা হলো Darsana engineering শুধু একমাত্র দিচ্ছে আপনাদের বাসায় গিয়ে সার্ভিস দেওয়া বা বাসায় গিয়ে আপনাদের প্রশিক্ষণ দেওয়া, আপনারা কিভাবে ব্যবহার করবেন। অনেকেই নতুন বলে এটা ব্যবহার করতে অআগ্রহী প্রকাশ করেন, এই জন্য Darsana engineering আপনাদের দিচ্ছে যে আপনারা এটা কিভাবে ব্যবহার করবেন, কোন ফাংশনটি কি কাজ করে সেটা জানানোর জন্য আমাদের টেকনিশিয়ান আপনাদের বাসায় পৌঁছে দেবো। সেখান থেকে আপনারা জাস্ট বাসায় থেকে আপনারা সেকে দেখে দেখে শুনে নিতে পারবেন আপনারা কিভাবে ব্যবহার করবেন প্রত্যেকটা ফাংশন।